বাড়িতে একটা পাগল ছেলে আছে, সেই ছেলেকে মাছ খাওয়াবে, কিন্তু কাছে কোনো টাকা নেই। মানুষ মাছ কিনে নিয়ে যাচ্ছে এবং দোকানের সামনে এভাবেই দাঁড়িয়ে আছে একজন মা।
দর্শক আসসালামু আলাইকুম। এই যে চাচি, ইনি আমাকে এসে বলতেছেন যে বাবা আপনি তো মাছ চাইছেন আমাদের কাছ থেকে, মাছ কি করবেন আপনি? আপনার ছেলে মেয়ে নাই? ছেলে কি করে? ছেলে জোরে বলেন, ছেলে পাগলা। আচ্ছা মেয়ে নাই? মেয়ে বিয়ে দিছেন, আপনার স্বামী নাই? আচ্ছা আপনি আপনি কি করেন? মানে গ্রাম গ্রাম করে খান? ও আচ্ছা আচ্ছা, মানে চায়া খায় তো। আচ্ছা আচ্ছা দর্শক, আসলে ওনার কথা শুনে অনেক খারাপ লাগলো। উনি আর কি মাছের দেখেন দেখে আমাদেরকে এসে বলতেছে যে বা আমাকে একটা এক পোয়া মাছ নিয়ে দেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোন মাছ পছন্দ হয় দেখেন তো? এই যে এই যে এই ছোট মাছ, এই ছোট মাছ, এই ছোট মাছ করতে নিয়ে দিব এক পোয়া, এক পোয়া নিয়ে দিলে আপনি খুশি? আচ্ছা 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 আঙ্কেল আসসালামু আলাইকুম। আচ্ছা ইয়া এই মাছ কত করে কেজি? দুইশো চল্লিশ। দেখেন তো বড় মাছ পছন্দ হয় নাকি? আপনি দেখেন আগে টিপে দেখেন ভালো আছে কিনা, দেখেন আপনি টিপে দেখেন, টিপে দেখেন মাছটা, মাছটা নাড়ে চাড়ে দেখেন। হ্যাঁ ওটা কি ভালো আছে? ওটা ওটা কি পছন্দ হয়? না না আপনার কি পছন্দ হয় নাকি? আপনি সেটা বলেন, পছন্দ হয়? আচ্ছা আঙ্কেল ওটা ওটা ওজন দেন তো কত আসে, ওটা ওজন দেন। হ্যাঁ ওটা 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 ওজন দেন।
দুইশো বান্ন টাকা।
দুইশো বাহান্ন। আচ্ছা দেন, মানে কয় কেজি হলো নাকি? এক কেজি পঞ্চাশ গ্রাম না? আচ্ছা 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 দেন দেন চাষিক দেন। এই যে এই যে চাচি, আপনি কি খুশি? হ্যাঁ রাগ হবেন নাকি আমাদের ওপর? আপনি আপনি মাছ চাইছেন কতটুকু? এক পোয়া। আমি নিয়ে দিলাম করতি, এটা তো খুশি হয়ে নিয়ে দিলাম তাই না? তো বিনিময়ে একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে আমাদের জন্য দোয়া করা লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দোয়া করো নামাজের আগে।
আসলে আঙ্কেল আমি যে কাজটা করলাম খারাপ হইলো? হ্যাঁ খারাপ হইলো। আমরা ওই জায়গায় দাঁড়িয়ে আছি, উনি এসে বলতিছে আমাকে এক পা একটা মাছ নিয়ে দেন, আমার ছেলে পাগল, ওনার ছেলে নাকি পাগল, যে আমাকে এক এক পা মাছ নিয়ে দেন একটু বাড়ি যেয়ে খাবো ছেলেকে নিয়ে। তো শুনে অনেকটা খারাপ লাগলো। খারাপ লাগার বিষয় না, কারণ এসব মা বিভিন্ন সময় গোস্তর দোকান মাছের দোকানে যায় কিন্তু চেয়ে চেয়ে থাকে, কিন্তু টাকার অভাবে কি করে নিতে পারে না, নিতে পারে না। হ্যাঁ তো চাচি ওকে আপনার বাসা কই? ও মাটিয়ান না? আচ্ছা আচ্ছা, তো যান আপনি চলে যান, আর আমাদের জন্য দোয়া করিয়েন। আচ্ছা আচ্ছা যান, আচ্ছা আচ্ছা।
একটা মাছ পেয়ে একজন মা কতটা খুশি হলো যা আপনাদের বলে বোঝাতে পারবো না। দর্শক, আপনাদের জন্যই এসব ভিডিওগুলো আমি করতে পারি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।